ড.ইউনুস সরকারের বিরুদ্ধে বলতে গিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করতে গিয়ে বিএনপির কি অবস্থা হয়েছে, কত বড় ভুল করলো, আপনাদেরকে এরকম একটা বিশ্লেষণ দেখাবো এখন দর্শক। বিএনপি একটা বড় দল, তার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি ভারতের ফাঁদে পড়েছেন। এই জন্য বিএনপিকে আমরা পরামর্শ দিয়েছি যে মির্জা ফখরুলের হাত থেকে বিএনপিকে রক্ষা করুন, ভারতের হাত থেকে বিএনপিকে রক্ষা করুন। কিন্তু বিএনপির অধিকাংশ নেতা রাইট ট্র্যাকে আছে। তা বিএনপির যে নেতা নিছক দেশপ্রেমিক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এবং রাইট ট্র্যাকে আছেন, এমন নেতাও যদি ভুল করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলতে গিয়ে, এটা দুঃখজনক এবং হতাশাজনক ঘটনা এটাই ঘটেছে। আমরা সবসময় জনাব রুহুল কবির রিজভীর পক্ষে কথা বলি এবং এখনও বলবো, ভুল করলেও বলবো, কারণ ভুল মানুষ মাত্রই হয়। জামাতের আমির থেকে শুরু করে যে কেউ ভুল করতে পারেন। ভুলের ঊর্ধ্বে শুধু নবী রাসূলরা, সাহাবা একরামরাও রাজনৈতিকভাবে ভুলের ঊর্ধ্বে নয়। এই আকীদাটা যদি আপনি পোষণ করতে না পারেন তাহলে আপনি ভুল করবেন। যাই হোক দর্শক, রুহুল কবির রিজভী ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বলতে গিয়ে একটা মহা ভুল করেছেন। এটা একেবারেই মারাত্মক পর্যায়ের ভুল। এবং কেনই বা এই ভুল করেছেন, এটার পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা, ডক্টর ইউনূসের বা তার সরকারের বিরুদ্ধে বলাটা বিএনপির জন্য কি একটু জরুরি হয়ে পড়েছে, নাহলে ভুলভাল তথ্য দিয়ে কেন বলবেন? আমরা কনক্লুশনে সে আলোচনা করার চেষ্টা করব। স্বর্ণা দাস হত্যায় অন্তর্বর্তী সরকারের প্রতিবাদ নেই কেন, প্রশ্ন রিজভীর। অথচ স্বর্ণা দাস হত্যায় অন্তর্বর্তীকালীন সরকার কঠিন প্রতিবাদ করেছে, চিঠি দিয়ে প্রতিবাদ করেছে এবং যে ভাষায় প্রতিবাদ করেছে আমি দেখাবো একটু পর। বাংলাদেশের কোন সরকার অতীতে ভারতের বিরুদ্ধে এত কঠিন প্রতিবাদ করতে পারেনি। জিয়াউর রহমানের সময় এত কঠিন প্রতিবাদ হয়নি, এই স্বর্ণা দাস হত্যার যতটা কঠিন প্রতিবাদ করেছে ডক্টর ইউনূস সরকার। আর রুহুল কবির রিজভী কি বলছেন যে স্বর্ণা দাস হত্যায় অন্তর্বর্তী সরকারের প্রতিবাদ নেই কেন? ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বলতে গিয়ে এরকম ভুল তথ্য কেন উপস্থাপন করবেন? এটা রুহুল কবির রিজভীর শানে যায় না। বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে প্রতিবেশী দেশ সীমান্তে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করেছে। ফেলানির কথা এখনো মানুষ ভোলেনি, কিন্তু সরকার কোনো প্রতিবাদ করেনি, বিবৃতি দেয়নি। অথচ প্রতিবাদ করেছে, বিবৃতি দিয়েছে, চিঠি দিয়েছে, সব করেছে। এবং সরকার উপদেষ্টারা নানানভাবে কথা বলেছেন অনানুষ্ঠানিকভাবে, মানে প্রতিবাদ, এবং বিজেপি প্রতিবাদ করেছে, কড়া জবাব চেয়েছে এবং পাল্টা অ্যাকশনের পৃষ্ঠ প্রদর্শন করবে না একথা বলেছে, পাল্টা জবাব দেওয়ার কথা বলেছে। মানে এর চাইতে কঠিন কথা বাংলাদেশে কোনো সরকার বলেনি, যেটা স্বর্ণা দাস হত্যার প্রতিবাদে সরকারের বিভিন্ন পর্যায় থেকে, including Ministry of Foreign Affairs বলেছে। কিন্তু রুহুল কবির রিজভী কি তিনি খবর পড়েননি নাকি? এত কম জানলে তো হবে না ভাই, আপনাকে নিয়ে আমরা গর্ব করি, কিন্তু আপনি যদি এত কম জানেন তাহলে হবে? এই বিবৃতি আপনি জানেন না বলে কি বিবৃতি দেয়নি? তা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বলতে তো একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে ভাই।
এখন তো হাসিনা নেই, জনগণের সরকার ক্ষমতায়। সীমান্তে স্বর্ণা দাসদের নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়, অন্তর্বর্তী সরকার কোনো প্রতিবাদ করেনি। কেন প্রতিবাদ করেনি সেটা জনগণের প্রশ্ন। প্রতিবাদ করেছে আপনি জানেননি, হয়তো আপনি খবরটা পড়েননি, এটা না জানলে সেটা দুঃখজনক। কয়েকদিন আগে মৌলভীবাজার জুড়ি উপজেলা বাসিন্দা বিএসএফ এর গুলিতে নিহত কিশোরী স্বর্ণা দাসের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এসে একটা সুধী সমাবেশে রুহুল কবির রিজভী এই কথা বলেন। তিনি আরও বলেন, বিভিন্ন ধর্মের দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়, এতে হিন্দু লোক কেউ আহত বা নিহত হলে সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ ও প্রতিবেশী দেশ হিন্দুদের উপর আক্রমণ বলে প্রচার করে, কিন্তু ভারত সীমান্তে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিবেচনা করে না। তারা সীমান্তে যে কাউকে হত্যা করে। তাদের টার্গেট বাংলাদেশি মানুষ। ওরা ফেলানিকে যেভাবে ঝুলিয়েছে সেভাবে স্বর্ণা দাসকেও মেরেছে, আরও একজন হিন্দুকে মেরেছে। সীমান্তে শান্তিপূর্ণ সীমান্ত তৈরির আহ্বান জানালেও ভারত শোনেনি। হাসিনার পতনের পর ভারত আরও আগ্রাসী হয়ে উঠেছে, সীমান্ত রক্তাক্ত করেছে, সহিংস হচ্ছে। এটাও ঠিক না যে ভারত আরও আগ্রাসী হয়েছে, তা না, ভারতের আগ্রাসন কমেছে এবং কমবে। হাসিনার সময় আরো বেশি হতো। এখন ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করতে গিয়ে সেটা যদি হাসিনার আমলের চাইতেও খারাপ বানিয়ে দেন, এটা নিঃসন্দেহে একটা বাড়াবাড়ি। ডক্টর ইউনূস সরকারের ভুল ভ্রান্তি হলে অবশ্যই সমালোচনা করতে হবে, কিন্তু হাসিনার আমলের চাইতে ভালো বা হাসিনার আমলে ভালো ছিল, হাসিনার আমলের চাইতে খারাপ, এভাবে উপস্থাপন করাটাকে আমরা সমর্থন করতে পারি না। এটা আওয়ামী বয়ান, আওয়ামী ন্যারেটিভ। একাধিকবার এই প্রশ্ন করেছেন, কিশোরকে হত্যা করা হয়েছে তার কোনো প্রশ্ন নেই, দেশের মানুষ ইত্যাদিতে। দ্রুত সংস্কার কাজ শেষ করে নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে রিজভী বলেন, লুটপাটের সরকারের দোসরদের বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করছেন, ওরা আপনাদের সফল হতে দেবে না, ওরা নানা চক্রান্ত করছে, সরকার ব্যর্থ হলে শহীদদের আত্মা কষ্ট পাবে। চমৎকার হয় রুহুল কবির রিজভীর বক্তব্য সবসময় রাইট, কিন্তু দুই একটা ভুল তিনি করছেন, এই ভুলটা করেছেন, এটাকে আমরা সাপোর্ট করতে পারি না। নিহত পরিবারকে, সেই স্বর্ণাদাসের পরিবারকে সান্ত্বনা দেন রুহুল কবির রিজভী। এবার আসে দেখেন রুহুল কবির রিজভীর যে ভুল, সে ভুলটা একটু আমরা ধরিয়ে দিই প্রমাণসহ। গত 5 অক্টোবরের বিভিন্ন পত্রিকায় এসেছে, আমি প্রথম আলো থেকে আপনাদেরকে শোনাচ্ছি। স্বর্ণা দাস হত্যার কঠোর প্রতিবাদ জানিয়ে ভারতকে বাংলাদেশের চিঠি। কি হলো এখন? রুহুল কবির রিজভীর বক্তব্য যে ভুল বুঝতে পেরেছেন? কি সেই বক্তব্যটা ছিল আমি বিশ্লেষণ করেছিলাম, আবার একটু আপনাদেরকে শোনাচ্ছি। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে 13 বছরের কিশোরী স্বর্ণা দাস নিহতের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। নির্মম ওই হত্যাকাণ্ডে উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ। এ ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি রোধ এবং সব সীমান্ত হত্যার তদন্ত, পরিচালনা ও দায়ী ব্যক্তিদের বিচার করতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন।
ওই সময়ের যখন এই বিবৃতি চিঠিটা পাঠানো হয়, বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ঢাকায় ভারতীয় হাইকমিশনকে পাঠানো এক প্রতিবাদ পত্রে এসব কথা বলা হয়। প্রসঙ্গত এই যে মোটামুটি কঠিন কথাই তো বলেছে, এবং প্রতিবাদপত্রে যেটা পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সীমান্ত হত্যা এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং অযৌক্তিক। এই যে অনাকাঙ্ক্ষিত এবং অযৌক্তিক, এটা খুব সিরিয়াস শব্দচয়ন। এ ধরনের পদক্ষেপ দুই দেশের সীমান্ত কর্তৃপক্ষের জন্য ভারত বাংলাদেশের যৌথ নির্দেশিকা 1975 সালের বিধানের লঙ্ঘন, তা বাংলাদেশ ভারত মনে করিয়ে দিয়েছে। এর মানে কার্যত হুঁশিয়ারি দিয়েছে, অযৌক্তিক, এটা হতে পারে না, বেআইনি, এরকম কথা বলেছে, কঠিন কথা বলেছে। সাধারণত এই ধরনের বিষয়ে আওয়ামী লীগ আমলে তো প্রতিবাদের প্রশ্ন আসে না, আর তার আগে প্রতিবাদ জানালো এভাবে কঠোর ভাষায় প্রতিবাদ জানাতে পারেনি। এছাড়া দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে অন্তরায় প্রভাব সৃষ্টি করবে এই ধরনের হুমকি ধামকিও কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা দিয়েছেন বা বিভিন্ন উপদেষ্টা দিয়েছেন। তো দর্শক, দেখলেন তো ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বলতে গিয়ে বিএনপি কত বড় ভুল করলো। এখানে আমার মনে হয় রুহুল কবির রিজভী একটা মনস্তাত্ত্বিক চাপের মধ্যে আছে যে বিএনপির দলীয় সিদ্ধান্ত হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে চাপে রাখতে হবে। চাপে রাখতে গিয়ে বিভিন্ন অযাচিত অযৌক্তিক সমালোচনা করতে হচ্ছে তাদের, কারণ বিএনপি চায় খুব দ্রুত ক্ষমতায় আসতে। অবশ্য যে কোনো দলেই দ্রুত ক্ষমতা আসতে চাইবে বা ক্ষমতা আসার সক্ষমতা থাকলে রাজনৈতিক দলের কাজই ক্ষমতা আসার চেষ্টা করে, এটা ঠিক আছে। কিন্তু দেশের এই পরিস্থিতিতে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে। জনগণ সংস্কার চায়, নির্বাচনের জন্য জনগণ জীবন দেয়নি।